আচ্ছা, আমরা হচ্ছে টাইপ 7-এ চলে আসছি, ঠিক আছে? তো টাইপ 7-এ আমরা হচ্ছে বিন্দুর ভুজ, কুচি এবং স্থানাঙ্ক নির্ণয় সংক্রান্ত কোশ্চেন সলভ করবো। ওকে, তো প্রথমত হচ্ছে আসি যে প্রথম হচ্ছে কোনো কিছুর কোনো বিন্দুর, ঠিক আছে, কোনো বিন্দুর কুটি 6 দেওয়া আছে এবং 5, 6 বিন্দু হতে বিন্দুটির দূরত্ব দেওয়া আছে হলো 4 একক। অর্থাৎ কি বুঝাইলো? বুঝাইলো এরকম যে কোনো একটা বিন্দু, এরকম একটা বিন্দু দেওয়া আছে যেটা হচ্ছে আমার কি নাই, আমরা হচ্ছে ভুজ নাই, অর্থাৎ আমি ধরলাম যে আলফা, এবং কুটি দেওয়া আছে হলো 6 এবং আরেকটা বিন্দু দেওয়া আছে হলো আমার 5, 6, ঠিক আছে? তো ওরা বলছে যে এই বিন্দু থেকে এই বিন্দু থেকে এই 5, 6 বিন্দু দূরত্ব হচ্ছে, এখান থেকে এই দূরত্বটার একটা মান দেওয়া আছে 4, ঠিক আছে? তাহলে এই আলফার মানটা কত, এটা চাইছে, আর কোনো কিছু এখানে নাই। তাহলে আমি বুঝতে পারতেছি আমার হচ্ছে এখানে একটা মাত্র চলক, তার মানে হচ্ছে আমি যদি এই দুইটা বিন্দুর দূরত্বের সমীকরণ বসাই তাহলে কিন্তু অ্যান্সার বাইরে আসবে। আচ্ছা, তাহলে একটু আমরা প্রথম থেকে শুরু করি, ম্যাথটা করার চেষ্টা করি, ঠিক আছে? আচ্ছা, তো আমরা প্রথমে কি করব, আমরা প্রথমে হচ্ছে ধরবো, ঠিক আছে, solution. তো প্রথমে হচ্ছে ধরি, ভুজ কত বিন্দুটার, বিন্দুটার ভুজ হচ্ছে ধরলাম যে এক্স ধরলাম, ঠিক আছে? আচ্ছা, তাহলে এবং কোটি দেয়া আছে, কোটি দেয়া আছে হলো আমার 6, ওকে, ভুজ হচ্ছে এক্স, কোটি হচ্ছে 6, তাহলে হচ্ছে আমার স্থানাঙ্ক কত, স্থানাঙ্ক ওই বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে আমার এক্স, 6, ওকে। এবং আরেকটা বিন্দু দেওয়া আছে হলো 5, 6 এবং বলছে যে এই বিন্দুটা অর্থাৎ এক্স, 6 বিন্দুটা এবং এই 5, 6 বিন্দুটার দূরত্ব সমান, তার মানে আমি বলতে পারবো যে এক্স, 6 বিন্দু হতে 5, 6 বিন্দুর দূরত্ব equal to root over of x minus 5 whole square plus 6 minus 6 whole square। তাহলে আমি এখান থেকে পাচ্ছি হলো x minus 5, ঠিক আছে, x minus 5। আচ্ছা, x minus 5 পাচ্ছি। এখন প্রশ্ন মতে ওরা বলে দিছে যে 5, 6 বিন্দু হতে আমার যে যেটা হচ্ছে লাগবে যে বিন্দুটা, সেটা দূরত্ব, অর্থাৎ এই বিন্দু থেকে আমার মেইন বিন্দুটার দূরত্ব হচ্ছে আমার 4 একক, বলে দিচ্ছে ওরা 4 একক। মানে আমি বলতেই পারি যে x minus 5 এটা ইকুয়াল টু হচ্ছে কত, 4, ঠিক আছে? তো আমরা চাইলে এখানেও প্লাস মাইনাস দিতে পারি, ওখানেও প্লাস মাইনাস দিতে পারি, ঠিক আছে? এখানে একটা মডুলাস দিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে পাবো হচ্ছে x minus 5 equal to হচ্ছে প্লাস মাইনাস 4, ওকে। তাহলে এখান থেকে আমি কি পাবো, দুইটা পাবো, ঠিক আছে? অর্থাৎ x minus 5 equal to হচ্ছে 4 পাবো এবং x minus 5 equal to হচ্ছে -4 পাবো। তাহলে এখান থেকে আমি পাই যে x equal to হচ্ছে 4 প্লাস 5, অর্থাৎ x equal to হচ্ছে 9, এবং এখান থেকে পাচ্ছি x equal to হচ্ছে -4 প্লাস 5, অর্থাৎ x equal to হচ্ছে 1, ঠিক আছে? দুইটা আমি হচ্ছে x এর মান পাইছি। তাহলে আমার অ্যান্সারটা হবে, অতএব ভুজ কত হচ্ছে x, x equal to 9 এবং 1, x equal to হচ্ছে 9, 1, এই দুটো হচ্ছে আমার অ্যান্সার। ওকে।